বাড়ি তো নয় যেন আস্ত মিউজিয়াম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার একাধিক কুটির শিল্প, মানুষের প্রাচীন দিনে ব্যবহৃত নানান জিনিস যা বর্তমানে লুপ্তপ্রায়, এমনকি সারা ভারতবর্ষের হারিয়ে যাওয়া বিভিন্ন লোক সংস্কৃতির অংশকে সংরক্ষণ করেছে নিজের উদ্যোগে। পেশা শিক্ষকতা হলেও নেশা অদ্ভুত এই শিক্ষকের। ছাত্রছাত্রীদের পড়ানোর পাশাপাশি বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে ভারতবর্ষের নানান হারিয়ে যাওয়া জিনিসকে সংরক্ষণ করেছেন নিজে। নিজের বাড়িকেই বানিয়ে তুলেছেন আস্ত একটি মিউজিয়ামে। শিক্ষকের এমন শখ এবং উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
ডাক টিকিট সংগ্রহ করা, মুদ্রা এবং মেডেল সংগ্রহ করা এবং দুষ্প্রাপ্য কাগজের নোট সংগ্রহ করা। কিন্তু এই মূল নেশাগুলি ছাড়াও আরও কয়েকটি বিষয় সংগ্রহ করার জন্য আমি সত্যিই নেশাতুর। সেক্ষেত্রে আমি বলতে পারি যে ভারতবর্ষেরই বিভিন্ন প্রদেশের বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন লোকায়ত সংস্কৃতির মানুষের সংস্কৃতিকে মূলত ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরার জন্য আমি বিভিন্ন ধরনের প্রতীক চিহ্ন, বিভিন্ন ধরনের চাবির রিং, বিভিন্ন ধরনের নিত্য নৈমিত্তিক ব্যবহৃত যে জিনিসপত্র সংগ্রহ করে থাকি।
ছোটবেলা থেকে কয়েন সংগ্রহের নেশা। ভারতবর্ষ এবং বিদেশের একাধিক নোট ও কয়েন সংগ্রহ করে রেখেছেন পশ্চিম মেদিনীপুরের দাঁতনের বাসিন্দা শিক্ষক সন্তু জানা। তবে শুধু নোট কিংবা কয়েন সংগ্রহ নয়, এই শিক্ষক সংগ্রহ করেছেন পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন লুপ্তপ্রায় সংস্কৃতির বিভিন্ন জিনিসকে। ছৌ মুখোশ থেকে বিহুদের টুপি, বিভিন্ন রাজ্যের প্রতীক সম্বলিত চাবিরিং থেকে দোপাট্টা কিংবা বিভিন্ন জায়গায় ব্যবহৃত শাল, উত্তরীয়, এক এক করে প্রায় শতাধিক জিনিস সংগ্রহ করেছেন এই শিক্ষক। সম্পূর্ণ নিজের উদ্যোগে এবং নিজের খরচে বিভিন্ন ধরনের লুকায়িত সংস্কৃতি ও ইতিহাসের ধারক ও বাহককে সংগ্রহ করে চলেছেন তিনি। কাশ্মীর থেকে কন্যাকুমারী, নেপাল থেকে লন্ডন, দেশের পাশাপাশি বিদেশের একাধিক জিনিস সংগ্রহ করেছেন তিনি। টুপি, মুখোশ, শাল, চাদর, শুকনো ফুলের ঝুড়ি, কাঠের পেন, বাঁশের হাত পাখা সহ প্রায় শতাধিক জিনিস সংগ্রহ করেছেন তিনি। কখনো বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে, আবার কখনো বন্ধু বান্ধবদের মারফত সংগ্রহ করেছেন। তবে সম্পূর্ণ নিজের খরচ ও উদ্যোগে নিজের বাড়িতেই এই সকল জিনিস সংরক্ষণ করেছেন তিনি।
কাশ্মীরের শ্রীনগরের ডাল লেকের শিকারার আকৃতির যে চাবির রিং, এছাড়াও নেপালের যে কুকরি যে অস্ত্র রয়েছে তার আকৃতি, বা লন্ডনের যে গ্রেট হুইল রয়েছে তার অবয়ব সম্বলিত চাবির রিং, ব্যাংককের থাইল্যান্ডের হাতির ছবি সম্বলিত চাবির রিং, এই ধরনের।
শিক্ষকতা ছাড়াও ছাত্রছাত্রীদের কাছে প্রদর্শন, বিভিন্ন হারিয়ে যাওয়া লুকায়িত সংস্কৃতির প্রকাশ এবং গবেষকদের কাছে সম্মুখ ধারণা দিতে শিক্ষকের এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, Local18 Bangla.